ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একজন ব্যক্তির বয়স হওয়া সত্ত্বেও কেন সে বয়স্ক ভাতা পাচ্ছে না, বা আপনার বয়স হওয়ার পরেও অন্যান্য ক্রাইটেরিয়া ফুলফিল হওয়া সত্ত্বেও আপনি বয়স্ক ভাতার আওতায় কেন আসছেন না, বা এই যে নির্বাচনের মানদণ্ডটা কি, বা আপনি বয়স্ক ভাতার আওতায় আসলেও আপনার বয়স্ক ভাতাটি কেন বাতিল হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই বয়স্ক ভাতা প্রদান কর্মসূচিটা সমাজসেবা অধিদপ্তরের মাধ্যম দিয়ে বাস্তবায়িত হয়ে থাকে। প্রাথমিক পর্যায়ে 1997-98 সালের দিকে এই বয়স্ক ভাতা প্রদান কর্মসূচি সরকার গ্রহণ করে থাকে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যম দিয়ে। তো সেই সময় প্রত্যেক ইউনিয়নে পাঁচজন করে পুরুষ এবং পাঁচজন করে মহিলাকে বয়স্ক ভাতা প্রদান করা হতো এবং পরিমাণ ছিল 100 টাকা। আপনারা জানেন, আজকে 2024 সালে বা 25 সালে যেটাই বলেন, এসে এই বয়স্ক ভাতা পরিমাণটা হয়েছে আপনার 600 টাকা করে প্রত্যেক ভাতাভোগীর জন্য এবং প্রত্যেক মাসে 600 টাকা করে। আরেকটা বিষয় বলি, বর্তমানে প্রত্যেক ইউনিয়নে মোট বয়স্ক ভাতাভোগী, প্রত্যেক ইউনিয়নে মোট বয়স্ক ভাতাভোগীর সংখ্যা 1500 বা 1500 জন বা তার কম বেশি হতে পারে, টু সাম এক্সটেন্ট অ্যারাউন্ড 1500। অনেক জায়গায় এর বেশিও রয়েছে, আবার অনেক জায়গায় এর কমও রয়েছে। তো ধরা যায় 1500। আর পরিমাণটা তো বলেই দিলাম, 600 টাকা করে বর্তমান প্রত্যেক ভাতাভোগী পেয়ে থাকে। তো এই ভাতা প্রাপ্তির ক্ষেত্রে কিছু মানদণ্ড রয়েছে। সেক্ষেত্রে প্রথমে যেটা আসে সেটা হলো নাগরিকত্ব। একজন ভাতাভোগী বয়স্ক ভাতা কার্যক্রমের আওতায় আসতে গেলে অবশ্যই তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, সেটার সপক্ষে তার এনআইডি কার্ড থাকতে হবে। বয়সের ব্যাপার রয়েছে, বয়স্ক ভাতা ভোগীর আওতায় আসতে গেলে অবশ্যই তাকে পুরুষের ক্ষেত্রে আপনার 65 বছর বা তদূর্ধ্ব বয়স হতে হবে। আবার মহিলাদের ক্ষেত্রে 62 বছর বা তদূর্ধ্ব বয়স হতে হবে। আবার অনেকে আমাদের কাছে আসে, তারা বলে যে এরকম যে আমার তো বয়স হয়েছে, কিন্তু আমি কেন বয়স্ক ভাতা পাই না? তারা সেই ক্ষেত্রে আমরা তার এনআইডি কার্ডটা দেখি, আসলে তাকে দেখলেই মনে হবে যে না, তার বয়স হয়েছে। তার যে শারীরিক অবস্থা বা ফিজিক্যাল বা অন্যান্য অবস্থা দেখলেই মনে হবে যে না, তার বয়স হয়েছে। কিন্তু যখন তার এনআইডি কার্ডটি হাতে নিয়ে দেখা যায় তার বয়স হয়েছে 50 এনআইডি কার্ড অনুযায়ী, বা 55, বা এখনো যে ক্রাইটেরিয়া, বয়সের যে ক্রাইটেরিয়া, সেটা এখনো ফিল আপ হয়নি। হ্যাঁ, তো এই একটা ব্যারিয়ার প্রায় এটা আমরা লক্ষ্য করে থাকি। তো এই আর্থিক অবস্থার একটা বিষয় বলা হয়েছে নীতিমালাতে, সেটা হলো নিঃস্ব, উদ্বাস্তু এবং ভূমিহীন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। সামাজিক অবস্থার ক্ষেত্রে বিধবা, তালাকপ্রাপ্ত বা নিঃসন্তান ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। বার্ষিক আয়ের ক্ষেত্রে আপনার 10,000 টাকা বা তার কম হতে হবে তার বার্ষিক আয়। আর তার যে ভূমি মালিকানার একটা ব্যাপার নীতিমালাতে রয়েছে, সে ভূমি মালিকানার ব্যাপারে তার ভিটে বাড়ি ছাড়া, নিজস্ব যে বসবাসের যে ভিটে বাড়ি রয়েছে সেই ভিটে বাড়ি ছাড়া 0.5 একরের কম জমি থাকতে হবে। তো যদি এটা আমরা স্কোয়ার ফিটে কনভার্ট করি তাহলে এটা আপনার আসে 21,780 স্কোয়ার ফিট, এর কম হতে হবে। তারপরে বয়সের একটা ব্যাপার আমি আগে বলেছি, তবে এই ক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে যে বয়স প্রমাণের ক্ষেত্রে প্রথমত যে ডকুমেন্টটা আসবে সেটা হলো এনআইডি কার্ড, তার যে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড যেটাই বলি এটা। আর এতে যদি না হয় তাহলে দ্বিতীয় পর্যায়ে যেটা রয়েছে সেটা হলো তার জন্ম নিবন্ধন। তারপর জন্ম নিবন্ধনেও যদি সমাধান না হয় তাহলে তার বয়স নির্ধারণের ক্ষেত্রে তার এসএসসি বা সমমান পরীক্ষার যে সার্টিফিকেট আছে সেটা কাউন্ট হবে। আর এখানেও যদি তার বয়সের ব্যাপারে কোনো সমাধান না হয় তাহলে যে ভাতা প্রদান যে ইউনিয়ন পর্যায়ে যে কমিটি রয়েছে, সিলেকশন কমিটি, সেই কমিটির সিদ্ধান্ত নিবে যে তার বয়স কত হতে পারে। আরেকটা বিষয় বলে থাকি, যে বলি আপনাদেরকে, সেটা হলো বয়স্ক ভাতা প্রদান কর্মসূচির দুইটি কমিটি রয়েছে। ইউনিয়ন পর্যায়ে একটি যাচাই বাছাই কমিটি রয়েছে এবং উপজেলা পর্যায়ে একটা যাচাই বাছাই কমিটি রয়েছে। সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে এই ইউনিয়ন পর্যায়ে কমিটি কর্তৃক সিলেক্টেড হতে হবে। আপনারা জানেন আমাদের সম্পদের অপর্যাপ্ততা রয়েছে, কিন্তু তারপরও আমাদের এই অপর্যাপ্ত সম্পদ নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। অনেকে ভাতা পায় কিন্তু দেখা যায় কি ভাতাটি বাতিল হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিছু কারণ রয়েছে অবশ্যই। প্রথমত হলো যে কোনো ভাতাভোগী যদি পেনশনের আওতায় থাকে বা সরকারি চাকরি করতো, এখন পেনশন পায়, তাহলে তার ভাতাটি বাতিল হয়ে যাবে। আর কোনো ভাতাভোগী যদি 6 মাসের অধিককাল নিজ এলাকার বাইরে স্থায়ীভাবে চলে যায় বা স্থায়ীভাবে বসবাস করতে থাকে তাহলে তার ভাতাটি বাতিল হয়ে যাবে, যদি না সে 6 মাসের মধ্যে না ফেরে। হ্যাঁ, সে একটা বিষয় আছে। আর কোনো সামাজিক সংস্থা বা অন্যান্য সংস্থা কর্তৃক যদি কোনো ভাতাভোগী ভাতা পেয়ে থাকে বা সরকারি কোনো সংস্থা কর্তৃক নিয়মিত ভাতা পেয়ে থাকে তাহলে তার সে ভাতা পাওয়ার যোগ্য হবে না। তো এই ছিল আমার আজকের বয়স্ক ভাতা পাওয়ার ক্ষেত্রে যে যোগ্যতা বা নির্বাচনের যে মানদণ্ড সেটা। তো ধন্যবাদ সকলকে, আমার সাথে থাকবেন, আমি এ বিষয় নিয়ে আরও আপনাদের সামনে আসব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।